হ্যালো এভরিওয়ান, তোমরা আগের ভিডিওতে দেখেইছো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পরে কাজ করতে লেগে গেছি। তো এখন ব্লাড স্মিয়ার করছি। তখন স্লাইড নিয়ে নিয়েছি, ব্লাডও নিয়ে নিয়েছি 20 ml। তো এটা এখন স্লাইড বানাচ্ছি। তো আমার স্লাইড কমপ্লিট। তোমরা দেখো, স্লাইডটা কিন্তু আমি বানালাম, খুব সুন্দর হয়েছে স্লাইডটা।
ব্লাড স্মেয়ারটার উপরে লিটমাস স্টেন দিয়ে দিলাম, তারপর বাফার সলিউশন দিয়ে দিলাম এমন মতন। এবারে রেখে দেবো 10 মিনিট, যাতে কালারটা ভালো মতন ধরে যায় স্লাইডের মধ্যে। তারপরে এবারে ডিস্টিল ওয়াটার দিয়ে স্লাইডগুলো ভালো করে ধুয়ে নেবো।
স্টেন করছি, এখানে হয়ে গেছে আমার 10 মিনিট। এবারে ডিস্টিল ওয়াটার দিয়ে ধুয়ে দেবো স্লাইডগুলো। তো স্লাইড এখানে ধোয়া হয়ে গেছে, আমার স্টেন হয়ে গেছে, তোমরা স্লাইডগুলো দেখলেই বুঝতে পারবে। তো এরপরে এগুলো আমি মাইক্রোস্কোপে চেক করব। চলো, তো এগুলো এবারে মাইক্রোস্কোপে চেক করছি আমি। এখন ভালো করে মাইক্রোস্কোপে বসিয়ে দিয়েছি, এখন সেট করছি। 100 এক্সেলে দেখছি যে সেলগুলো কত ভালো দেখা যায়। তো তোমাদের সাথেও শেয়ার করছি যে দেখো, সেলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। টাটা বন্ধুরা।